যে কয়েকজন সমন্বয়ক ছিলেন, তার মধ্যে একজন হলো প্রধান সমন্বয়ক হলো সাদিক, যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি। তোমাদের মাঝে ঢুকে সে ছিল, কিন্তু বুঝতে পারে নাই, অথচ কোরআনের দাওয়াত দিয়েছে। দেখো শিবির কি করতে পারে, কথা বলেন ঠিক কিনা? শুধু একটাই প্রকাশ হয়েছে, দেখেন কিছু জনকে চুলকানি শুরু হয়ে গেছে, বাকিগুলো প্রকাশ করলে তো তোমাদের ডায়রিয়া শুরু হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, গণ অধিকার পরিষদের মশিউর রহমান ভাই বলেছেন, এই সাদিক কায়েম আর আমি একই রুমের মধ্যে 2 বছর কাটাইছি, কিন্তু এই যে শিবির করে এটা আমি জানি না, তাও আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের। এমনি হওয়া যায় না। প্রাণপ্রিয় ভাইরা আমার, আমরা বহুত কিভাবে আমরা পরিকল্পনা করে আগাই একটু লক্ষ্য করে দেখুন। আমাদের শিক্ষা তো সেই মুতার প্রান্তর থেকে, কথা বলেন ঠিক কিনা? আমাদের শিক্ষা খালিদ বিন ওয়ালিদ যে পদ্ধতি অবলম্বন করেছে, কিছু সাহাবী বলেছে পিছন থেকে যুদ্ধের ময়দানে খালি ধুলা উড়াবা তোমরা, আর কিছুজন শুধু তাকবীর দিবা, পিছনে আসবা, আবার সামনে যাবা। যখন পিছনে ধুলা উড়ায় আর যখন তাকবীর দেয়, কাফের ইহুদিদের দালালেরা তথ্য দিল ওদের সাথে পারা যাবে না, যদিও আমরা ছিলাম 3000, ওরা ছিল 1 লক্ষাধিক। যখনই ওরা তথ্য দিল যে ওদের সৈন্য পিছন থেকে আসতেছে, খালি ধুলা উড়াচ্ছে দেখো, আর তাকবীর দিতে দিতে আসতেছে, এই তাকবীরটাই মুসলমানের স্লোগান, কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যখন নামাজের ওয়াক্ত হয়েছে, আমার ভাইরা নামাজ পড়েছে, জাতির বুঝতে বাকি নাই এরা সূর্য সন্তান। ফেসবুকে একটা পোস্ট ঘোরাফেরা করতেছে, শেখ হাসিনার সব কথা মিথ্যা হলো, একটা কথা সত্য, যে এরা সব জামাত আর শিবির। প্রিয় ভাইরা আমার, আলোচনার দিকে ফিরে আসি। তাহলে ইসলামী নেতার আনুগত্য করা কি? জোরে বলে। আমরা আল্লাহ তাআলাকে বললাম, আল্লাহ ইসলামী নেতা যদি হয়, নেতা কি আবার দল ছাড়া হয় নাকি? দল ছাড়া নেতা হয়? আমি একা একা স্বঘোষিত মোগল সম্রাট হিসেবে নেতা যদি দাবি করে বলেন তো নেতা হতে পারবো? কমপক্ষে 50 জন 10 জন হইলে না আমি ওই দলের মধ্যে একটা নেতা, ঠিক না? তা আল্লাহ তাআলাকে বললাম।